গত সাত আটটা দিনে একটা জিনিস খুব ভালো করে উপলব্ধি করতে পেরেছি, সেটা ভাই জলে বাস করে কখনো কুমিরের সঙ্গে লড়াই করে জেতা যায় না। কারণ আমাদের নিজেদের ওয়াইফাই, নিজেদের টাকা দিয়ে কেনা নেট থাকা সত্ত্বেও আমরা সোশ্যাল মিডিয়াতে ঢুকতে পারিনি। কেন ঢুকতে পারিনি? যাতে করে আমরা আপডেট খবরাখবরগুলো না পেতে পারি, যে ছাত্রদের উপরে কি পরিমাণে নির্মম নির্যাতন করা হচ্ছে এই বিষয়গুলো যাতে আমরা দেখতে না পারি, এই কারণেই এই ব্যবস্থা কিনা আমার জানা নেই। তবে আমি শুধু একটা কথাই বলতে চাই, জলে বাস করে কখনো কুমিরের সঙ্গে লড়াই করে জেতা যায় না। তবে একটা জিনিস জেনে বা দেখে সেটা আমার খুবই ভালো লেগেছে, সেটা হচ্ছে আমাদের পাশের দেশ, বন্ধুর দেশ, ভাইয়ের দেশ ইন্ডিয়া, তারা যে আমাদের এই বিষয়টাকে নিয়ে তারা আন্দোলন করেছে, তারা আমাদের ছাত্রদের হয়ে কথা বলেছে এবং কি তারা গ্রেপ্তারও হয়েছে, দেখলাম অনেক ইন্ডিয়ান ভাই। তো ভাই আপনারা আসলে প্রমাণ করে দিলেন যে আপনারাই আমাদের প্রকৃত বন্ধু, আপনারাই আমাদের প্রকৃত ভাই। আমাদের পাশের দেশ, বন্ধুর দেশ ইন্ডিয়া, ভাই আপনাদেরকে স্যালুট জানাই। আমাদের এই দুঃসময়ে এসে আপনারা আমাদের হয়ে আন্দোলন করেছেন, আপনারা আমাদের জন্য কথা বলে কারাবন্দী হয়েছেন, আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আপনাদের এই ঋণ আমরা কখনোই ভুলতে পারবো না, কারণ আমাদের এই দুঃসময়ে এসে আপনারা আমাদেরকে ভুলে যাননি। আপনারা প্রমাণ করে দিলেন আপনারাই আমাদের প্রকৃত ভাই, আপনারাই আমাদের প্রকৃত বন্ধু। প্রকৃতপক্ষে বাংলা ভাষা যারা আমরা বলি, একে অপরের কথা যারা বুঝতে পারি, তারাই তাদের দুঃখটা বুঝতে পারে। যেমন আপনারা আমাদের দুঃখ এবং কষ্টটা বুঝতে পেরেছেন। আমাদের দেশে সোশ্যাল মিডিয়া কাজ না করা সত্ত্বেও, আমাদের দেশে ইন্টারনেট কাজ না করা সত্ত্বেও আপনারা আন্দোলনটা বহাল রেখেছিলেন, কারণ আপনাদের দেশে নেট সচল ছিল, যে কারণে আপনারা আমাদের হয়ে কাজ করেছেন, আপনারা আমাদের ছাত্র সমাজকে নিয়ে কথা বলেছেন। কারণ ভাই আমাদের যে দাবিটা ছিল সেটা হচ্ছে আমাদের ন্যায্য দাবি, আমাদের যে দাবিটা ছিল সেটা হচ্ছে আমাদের অধিকার, যে কারণে আপনারা সেটা বুঝতে পেরে সেটা নিয়ে আপনারা কথা বলেছেন। ভাই এই যে কোঠামুক্ত দেশ চাই, এই দাবিটা শুধুমাত্র ছাত্রদের না, এই দাবিটা হচ্ছে অভিভাবকের এবং সারা দেশের ছাত্রদের। কারণ একটা জিনিস আপনারা চিন্তা করে দেখেন, একটা ছেলে সারা জীবন পড়াশোনা করে কষ্ট করে মেধাবী হয়ে চাকরি পায় না, সেখানে মুক্তিযুদ্ধ কোঠা দিয়ে অনায়াসে চাকরি নিয়ে যাচ্ছেন অনেকে। তো এই বিষয়ে যখন আমরা আমাদের দাবিটা জানাইতে গেলাম, তখনই আমাদের উপরে করা হলো আক্রমণ, তখনই আমরা হয়ে গেলাম খুনি এবং আসামি এবং রাজাকার। তবে এই বিষয়টা নিয়ে আমাদের দেখেন হাত পাও একদম বান্ধা ছিল। সাত আটটা দিন হুট করে আমাদের সোশ্যাল মিডিয়াতে নেট নেই, আমাদের ওয়াইফাই নেই, আমাদের ডাটা প্যাক নেই, সেটা নাকি পুড়িয়ে দেওয়া হয়েছে না কী কেবা করা হয়েছে আমার জানা নেই, যে কারণে আমাদের সাত আটটা দিন বন্ধ ছিল। এখন পাশের দেশ, বন্ধুর দেশ, ভাইয়ের দেশ আমাদের হয়ে আন্দোলন করেছেন, আমার দেখে অনেক ভালো লেগেছে। আমি এই ভিডিওটি আপলোড করতে পারবো কিনা তাও জানি না। তারপরে শুধুমাত্র আমাদের পাশের দেশ, বন্ধুর দেশ, ভাইয়ের দেশ ইন্ডিয়াকে একটু ধন্যবাদ জানানোর জন্য আমার এই ভিডিওটি ধারণ করা। আসলেই ভাই আপনারা প্রমাণ করে দিলেন আপনারাই আমাদের প্রকৃত বন্ধু। তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। যদি বেঁচে থাকি তাহলে দেখা হবে আমার আগামী যে কোনো একটা ভিডিওতে। আল্লাহ হাফেজ।